যারা বাতি লাগাইতে পারলে নিজেকে ইলেকট্রিশিয়ান দাবি করেন, ইনি অনেক নিজেকে অনেক বড় একটা মোয়াল্লেম দাবি করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এখানে দেখেন সৌদির পুরো ফ্রিজটা একদম বডি শর্ট, কারেন্ট বাতাইতেছে। এক মিস্ত্রিকে দেখাইছে, মিস্ত্রিকে দেখানোর পরে বলতেছে ওনার নাকি ফ্রিজের সমস্যা। উনি সৌদি কিন্তু পুরান ফ্রিজটা চেঞ্জ করে এটা নতুন ফ্রিজ আনছে দুই হাজার রিয়েল দি, বাংলার প্রায় চৌষট্টি হাজার পঁয়ষট্টি হাজার টাকা ফ্রিজটার দাম। সৌদিকে বলছে ফ্রিজের সমস্যা, সৌদিরা তো আসলে কারেন্টকে অনেক ভয় পায়, যার কারণে উনি ফ্রিজটা চেঞ্জ করে ফেলাইছে। উনি বলতেছে যাক ফ্রিজও পুরান হয়েছে, তাহলে আমি ফ্রিজটাও চেঞ্জ করে ফেলাই। আর যখন নতুন ফ্রিজ লাগাইছে তারপরে দেখতে সেম সমস্যায় ফ্রিজের বডিতে লাইন বাতাইতে আছে। তারপর আসলে সৌদি আমাদেরকে কল করে, আমরা যাই। যাওয়ার পর আসলে যে জিনিসটা দেখতে পেলাম যে ফ্রিজের ভিতরে যে সকেটটা দেওয়া আছে ওই সকেটের ভিতরে আসলে দেখেন গ্রাউন্ড লাইনটা নাই। এখানে গ্রাউন্ডের লাইনটা শর্ট করে দিয়ে দিলেই হয়, তাহলে আসলে কাজটা শেষ। দেখেন আমরা আসলে গ্রাউন্ডের লাইনটা দিতেছি, গ্রাউন্ডের লাইনটা দেওয়ার পর আপনাদেরকে দেখাইতেছি আসলে তার পরবর্তীতে ফ্রিজের বডিতে লাইন পাই কিনা। দেখেন আমাদের গ্রাউন্ড লাইনটা একদম দেওয়া শেষ। এখন আমরা ফ্রিজের লাইনটা কালেকশন দিয়ে দেখতেছি যে এখানে পর এখন আর ফ্রিজের বডি শর্ট আছে কিনা। দেখেন এখানে ফ্রিজ এখন আর বডি কোনো শর্ট নাই, কোনো বাতি কোনো জ্বলতেছে না, ফ্রিজে এখন আর বডি কোনো শর্ট নাই। ভাই সবাইকে বলি, কাজ না বুঝলে প্রয়োজনে কাজ শিখে নিবেন, তারপরে কোনো রকম সৌদিকে
شوف مدير الحين كويس.
الحين مية مية.
ভুল পরামর্শ দিবেন না।
اول ايش مشكلة اول؟
أول مشكلة كهرباء زيادة من هنا ما يقدر.
يمسك كهرباء.
أيوه، الحين أنت مية مية، كهرباء مية مية.
<laughs>